যাদের নামের প্রথম অক্ষর আর, তাদের ২০২৫ সাল কেমন কাটবে আসুন জেনে নেওয়া যাক। প্রথমে জানব অর্থভাগ্য। ২০২৫-এ R নামের মানুষদের অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। আর্থিক পরিস্থিতি মজবুত থাকবে। আর্থিক উন্নতির যোগ এখন থেকেই তৈরি হয়ে রয়েছে। ২০২৫ সাল সারা বছর R নামের মানুষদের আয়ের সুযোগ রয়েছে। মার্চ, মে ও আগস্ট মাসটি আর্থিক দিক দিয়ে R নামের মানুষদের অত্যন্ত শুভ। আগস্ট মাসে সরকারি ক্ষেত্রের মাধ্যম থেকে প্রচুর লাভ দেখা যাচ্ছে। তবে ২০২৫-এ কিছু জরুরি অথবা হঠাৎ কোনো ব্যয় আপনাদের চলে আসতে পারে। R নামের মানুষদের একটু আর্থিক চাপ এই সময় আপনাদের উপর আসতে পারে, তবে মাঝে মধ্যে কিন্তু প্রচুর লাভের যোগ আপনাদের রয়েছে। এপ্রিল মাসে ব্যবসায়ীরা খুব ভালো লাভ করতে পারবেন এবং R নামের মানুষদের ডিসেম্বর মাসেও প্রচুর অর্থ আয়ের যোগ রয়েছে। এবার জানব প্রেমজীবন সম্পর্কে। বছরের শুরুটা R নামের মানুষদের বা প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের জন্য শুভ। প্রেম বিবাহের জন্য চেষ্টা করবেন। প্রেম বিবাহের প্রবল যোগ রয়েছে। মার্চ মাস রোমান্স করার জন্য অত্যন্ত ভালো এবং রোমান্স করে কাটিয়ে দিন। ২০২৫-এ R নামের মানুষদের এপ্রিল, আগস্ট ও সেপ্টেম্বর মাসে প্রেম জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে এবং প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছু সামঞ্জস্যতা নষ্ট হতে পারে। ২০২৫ সালের জুলাই এবং অক্টোবরের মধ্যে আপনাদের সম্পর্কে আরও রোমান্স বাড়বে। যারা বিবাহিত রয়েছেন R নামের মানুষেরা নিজেদের দায়িত্ব পূরণ করবেন এবং জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। ২০২৫-এ জুন থেকে জুলাই ও আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত দাম্পত্য জীবন অনুকূল নয়। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ ও লড়াই হতে পারে। ২০২৫ সালে এছাড়াও আরও বিশেষ কিছু ঘটনা ঘটবে, যেমন যারা গাড়ি কিনতে চাচ্ছেন তারা বছরের শুরুতে এই স্বপ্ন পূরণ করতে পারবেন। ৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চের মধ্যে গাড়ি কেনার জন্য ২০২৫ সাল অত্যন্ত ভালো। R নামের মানুষদের জুলাই ও ডিসেম্বর মাসেও গাড়ি কিনতে পারেন। সম্পত্তি ক্রয়ের জন্য এই বছরটি ভালো। ফ্ল্যাট বা বাড়ি কিনুন, এর দ্বারা অধিক লাভ হবে। ২০২৫-এ R নামের ফেব্রুয়ারি, এপ্রিল, অক্টোবর ও নভেম্বরের মধ্যে সম্পত্তি কেনার যোগ রয়েছে। ২০২৫-এ R নামের মানুষদের পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে। পরিবারের সদস্যদের মধ্যে বন্ডিং ভালো থাকবে। ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে পারিবারিক জীবনে একটু অবসাদ দেখা দিতে পারে, একটু ঝামেলা সংঘর্ষ বাড়বে।
R নামের মানুষদের ২০২৫-এর মে মাসের পর পরিস্থিতি উন্নতি হবে, পরিজনদের সহযোগিতায় গুরুত্বপূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। R নামের মানুষেরা যারা পড়াশুনো করছেন তারা ২০২৫-এ মার্চ থেকে মে ও আগস্ট থেকে অক্টোবর এই সময়টা আপনাদের জন্য একটু সংকটময়। তাছাড়া অন্য অন্য সময় পড়াশুনোয় মনোনিবেশ দেন, ভালো ফল পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। এবং যারা বিদেশে পড়াশুনো করছেন R নামের মানুষেরা, তাদের স্বপ্ন কিছুটা পূরণ হবে। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।